Welcome. আমরা মাধ্যমিক ভৌতবিজ্ঞানে আজকে প্রমাণ চাপ কি সেটা নিয়ে আলোচনা করব। আচ্ছা, প্রমাণ চাপ, প্রমাণ উষ্ণতা কাকে বলা হয়? 0 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতাকে আমরা জানি প্রমাণ উষ্ণতা বলা হয়। 0 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতাকে আমরা কি বলছি? প্রমাণ উষ্ণতা, 0 ডিগ্রি সেন্টিগ্রেড, এটা হলো প্রমাণ উষ্ণতা। এবার প্রমাণ চাপ যখন হবে, প্রমাণ চাপ, প্রমাণ চাপ, প্রমাণ চাপ, এই প্রমাণ উষ্ণতায় মানে 0 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায়, 0 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় 45 ডিগ্রি অক্ষাংশে, 45 ডিগ্রি অক্ষাংশে সমুদ্র পৃষ্ঠে কি কি বললাম আমি প্রমাণ চাপে? একটা প্রমাণ উষ্ণতা বললাম, প্রমাণ উষ্ণতা 0 ডিগ্রি সেন্টিগ্রেড, 45 ডিগ্রি অক্ষাংশ বললাম, 45 ডিগ্রি অক্ষাংশ, আর সমুদ্র পৃষ্ঠ বললাম, সমুদ্র পৃষ্ঠ, হ্যাঁ, তাহলে সমুদ্র পৃষ্ঠে 76 সেন্টিমিটার পারদস্তম্ভীয় চাপ, 76 সেমি পারদস্তম্ভীয় চাপকে বলা হয় প্রমাণ চাপ। তাহলে কি কি বললাম আমরা দেখি একবার। 0 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা মানে প্রমাণ উষ্ণতায় 45 ডিগ্রি অক্ষাংশে সমুদ্র পৃষ্ঠে 76 সেন্টিমিটার পারদস্তম্ভীয় চাপ, 76 সেন্টিমিটার পারদস্তম্ভীয় যে চাপ সেটাকে বলছে প্রমাণ চাপ। আচ্ছা, এই প্রমাণ চাপের মানটা কত? যদি বলা হয় প্রমাণ চাপের মানটা কত, এই প্রমাণ চাপের মানটা হবে 1.013 into 10 to the power 6 dyne per semi square। এর মানে কি? প্রতি বর্গ সেমিতে যদি এরকম একটা আমরা একটা 1 সেন্টিমিটার স্কোয়ার মানে বর্গ সেন্টিমিটার, এক বর্গ সেন্টিমিটার একটা ক্ষেত্রফল কল্পনা করি, এক বর্গ সেন্টিমিটারে এত ডাইন যে ফোর্স মানে বল প্রয়োগ করছে, এটা হচ্ছে প্রমাণ চাপ, এই হচ্ছে এটার মান। আচ্ছা, নেক্সট আমরা এটাকে ক্যালকুলেশন করবো কিভাবে দেখি। প্রমাণ চাপটাকে ক্যালকুলেশন করার জন্য কি করতে হবে, এই যে প্রমাণ চাপ কি হচ্ছে এইচ ডি গুণ জি, প্রমাণ চাপ, প্রমাণ চাপ এইচ ডি জি। এইচটা কত? উচ্চতা 76 সেন্টিমিটার পারদস্তম্ভীয় চাপ আমি আগেই বলে দিয়েছি। ঘনত্ব ডি, পারদের ঘনত্ব কত? 13.6, আর জি, জি এর মান কত? 980 এত সেমি পার সেকেন্ড স্কোয়ার, এটা হলো জি এর মান, ঠিক আছে। এই যে জি এর মানটা, এটা কিন্তু 45 ডিগ্রি অক্ষাংশে আমরা নিয়েছি, কারণ জি এর মানটা কিন্তু চেঞ্জ হয়। এখানে একটা জিনিস বলে রাখা প্রয়োজন, সেটা হলো কি যে এই যে পারদের যে ঘনত্ব যেটা আমরা নিয়েছি, এই যে ঘনত্বটা, এই ঘনত্বটা কিন্তু ফিক্সড না, অর্থাৎ এটা কিন্তু 0 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় একরকম ঘনত্ব, আবার অন্য উষ্ণতায় আরেক রকম ঘনত্ব। তাহলে আমাদের এই জন্য প্রমাণ চাপের সংজ্ঞায় প্রমাণ উষ্ণতাও যেরকম বলে দেওয়ার প্রয়োজন, তেমনি একটা এই সরি প্রমাণ উষ্ণতাই আমাদের বলে দেওয়া প্রয়োজন। তাহলে আমরা কিন্তু ফিক্সড একটা ঘনত্বের মান পাবো। তাহলে প্রমাণ উষ্ণতা মানে কি? প্রমাণ উষ্ণতায় ঘনত্ব কত? 13.6 এইটা। আর 45 ডিগ্রি অক্ষাংশ বলতে হবে, কারণ পৃথিবীর বিভিন্ন স্থানে জি এর মান বিভিন্ন রকম হয়। আমরা তো জানি পৃথিবী পুরো গোলাকার না, পৃথিবীর যে মেরু অঞ্চলের যে ব্যাসার্ধ, নিরক্ষীয় অঞ্চলের ব্যাসার্ধ থেকে 21.7 কিলোমিটার কম। তাহলে জি এর মানটা মেরু অঞ্চল আর নিরক্ষীয় অঞ্চলে কিন্তু আলাদা হবে। অর্থাৎ মেরু অঞ্চলে কি হচ্ছে না কম, সরি মেরু অঞ্চলে কম, বেশি, মেরু অঞ্চলে জি এর মানটা বেশি, নিরক্ষীয় অঞ্চলে কম। কারণ এখানে হচ্ছে কি ব্যাসার্ধ, যে পৃথিবীর যে ব্যাসার্ধ, এই যে ব্যাসার্ধের মধ্যে এই ব্যাসার্ধের মধ্যে একটা তফাৎ হয়। এই কারণের জন্য আমাদেরকে কিন্তু পৃথিবী সমুদ্রপৃষ্ঠ কথাটা উল্লেখ করে দিতে হবে। 45 ডিগ্রি অক্ষাংশ বলছি এবং 45 ডিগ্রি অক্ষাংশে সমুদ্রপৃষ্ঠ, কারণ কি সমুদ্রপৃষ্ঠ থেকে যদি উঁচু হয় বা নিচু হয় তাহলে কি হচ্ছে জি এর মানটা ভ্যারি করে। অক্ষাংশ, তার মানে অক্ষাংশ আমাদের আবার এটা কত 45 ডিগ্রি, এই অক্ষাংশটা আমাদের মেনশন করতে হবে। আর উষ্ণতা এখানে কত 0 ডিগ্রি সেন্টিগ্রেড প্রমাণ উষ্ণতা। তাহলে সেই উষ্ণতা বলার প্রয়োজনটা কারণ কি? কারণ কি ঘনত্বটা তাহলে পরে ফিক্স থাকবে। তাহলে এই তিনটে জিনিস যদি আমরা গুণ করি, ঠিক আছে, তাহলে আমরা পাই 1.013 into 10 to the power 6 dyne per semi square. এইটাই হলো প্রমাণ চাপ, এটাকে প্রমাণ চাপ বলা হয়।